আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে সমস্ত মহিলাদের বুকের দুধ কম, তাদের সন্তান খাওয়ার পরে সন্তানের পেট ভরে না, অথবা এমন অনেক মহিলাকে পাওয়া যায় বুকে দুধ একেবারেই নাই। তো এই দুই শ্রেণীর মহিলারা আজকের এই ভিডিওটা দেখেন এবং এই ভিডিওতে আমি যে আমল এবং ঘরোয়া কিছু উপায়ের কথা বলে দিব, তা আপনারা যদি পালন করেন আপনাদের বুকের দুধ ওই দিনেই আসবে। দর্শক বন্ধুগণ, পবিত্র কুরআনুল কারিমে সূরা ইয়াসিনের মধ্যে দুইটা আয়াতের মধ্যে এই আমলটি বর্ণিত। যিনারা এই ভিডিওটা দেখতেছেন ওনারা যদি এমন হয়ে থাকেন যে সন্তানে বারবার পেশাব পায়খানা করে দেয়, এই কারণে যদি আপনারা নামাজ না পড়তে পারেন এবং আপনাদের পরিবারের সদস্যের মধ্যে কেউ যদি মাদ্রাসার ছাত্র না হয়, তাহলে আপনি আপনার স্বামীকে অথবা আপনার পিতা অথবা অন্য কোনো আত্মীয়কে বলবেন আপনাদের মসজিদের যিনি ইমাম সাহেব হুজুর আছেন ওই ইমাম সাহেব হুজুরের কাছে যাইতো। যাওয়ার পরে ইমাম সাহেব হুজুরকে যেন বলে সূরা ইয়াসিনের ৭২ এবং ৭৩ নম্বর আয়াত যেন ৭টা সাদা কাগজের টুকরার মধ্যে লেখা দেয়। প্রয়োজনে আপনি ইমাম সাহেব হুজুরকে ২০-৫০ টাকা হাদিয়া দিলেন চা পান খাওয়ার জন্য এবং যেন আপনার জন্য দোয়া করে। তো ইমাম সাহেব হুজুরের কাছ থেকে এই ৭টা সাদা টুকরার মধ্যে সূরা ইয়াসিনের ৭২ এবং ৭৩ নম্বর আয়াত লিখায়া আনার পরে আপনারা সাদা কাগজগুলো পেঁচবেন। পেঁচার পরে প্রত্যেক দিন সকালবেলা একটা করে সাদা কাগজ এক গ্লাস পানির মধ্যে ভিজাবেন। তারপরে মহিলারা এই গ্লাসের পানি সম্পূর্ণ খাইবেন এবং যেই কাগজটা পানির মধ্যে ভিজাইলেন ওই কাগজটা যেন পরিপূর্ণভাবে ভিজে। ভিজার পর সেই কাগজটা তুলে ফেলবেন এবং সেই কাগজটা একটা পাক পবিত্র মাটির মধ্যে দাফন করে দিবেন। এভাবে প্রত্যেক দিন সকালবেলা আপনারা একটা করে কাগজ ভিজাবেন আর এক গ্লাস করে পানি খাবেন আর সেই কাগজটা দাফন করে দেবেন পাক পবিত্র মাটির মধ্যে। এভাবে একটানা ৭ দিন পর্যন্ত আপনাদের এই আমলটা করতে হবে। এবং ঘরোয়া কয়েকটা আমল বলতেছি যা একজন ডাক্তার সাহেব আমাকে বলছিল আমি যখন আপনাদের বাবির জন্য গেছিলাম। তো যদি কোনো মহিলাদের বুকের মধ্যে দুধ না থাকে বা যাদের বুকের মধ্যে দুধ কম, ওই সমস্ত মহিলারা যদি ভালো সবরি কলা খাইতে পারে প্রত্যেক দিন এক হালি কইরা, যে সমস্ত মহিলাদের বুকে দুধ কম তারা প্রত্যেক দিন এক হালি করে সবরি কলার খাইব। কলাগুলো একসাথে খাওয়ার প্রয়োজন নাই, সকালে খাইলেও একটা, তার ৩-৪ ঘন্টা পরে খাইলেও একটা, তার ৩-৪ ঘন্টা পরে খাইলেও একটা, এভাবে প্রত্যেক দিন যদি এক হালি সবরি কলা খাইতে পারে যাদের বুকে দুধ কম, দেখবেন ৫-৬ ঘন্টা পরে বুকের মধ্যে পরিপূর্ণ দুধ চলে আসবে। এবং যে সমস্ত মহিলাদের বুকে একেবারে দুধ নাই তারা কমপক্ষে ১.৫ হালি বা ৬ থেকে ৭টা কলা খাবেন প্রথম ১-২ দিন। আর যাদের বুকে দুধ কম কিন্তু সন্তান খায় পরিপূর্ণ তৃপ্তি পাইতেছে না, তারা প্রথম ১-২ দিন এক হালি করে প্রত্যেক দিন কলা খাইবেন।
তারপরের দিনগুলোতে 3টা, এভাবে আস্তে আস্তে 2টা, এভাবে আপনারা 15-20 হালি কলা খাইবেন। এই কলাগুলো খাওয়ার দ্বারাই যদি কোনো মহিলার বুকের দুধ কম থাকে তাহলে দেখবেন দুধ চলে আসবে ইনশাআল্লাহ। বুকে দুধ না আসার অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে একটা কারণ হলো যদি কোনো মহিলা ময়দা বা আটার রুটি অথবা কোনো পিঠা জাতীয় কোনো কিছু খায় তাহলে তাদের বুকের দুধ একেবারে কমে যেতে পারে। অতএব পিঠা জাতীয় কোনো কিছু খাওয়া যাবে না। আর সবচাইতে বড় কারণ হলো বুকে দুধ না আসার, তা হলো যে সমস্ত মহিলারা অত্যন্ত টেনশনে লিপ্ত থাকেন, টেনশনে লিপ্ত থাকার কারণে মহিলাদের বুকের দুধ শুকায়া যায় এবং সহজেই তাদের দুধ অনেক ওষুধ গ্রহণ করার পরেও আসে না। আশা করি টেনশন থেকে মুক্ত থাকবেন। এবং টেনশন থেকে মুক্ত থাকার জন্য যদি কোনো দোয়ার প্রয়োজন পড়ে তাহলে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন, অনেকগুলো দোয়া আছে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি টেনশন থেকে মুক্ত হওয়ার একটি দোয়া আপনাদের সাথে শেয়ার করে দেব। আরেকটা বিষয় বলি, আপনারা যখন যাবেন কলা কেনার জন্য, সবরি কলা, সবরি কলার মধ্যে মোট দুইটা প্রকার আছে। একটা প্রকার হলো দেশি সবরি কলা, আর একটা প্রকার হলো বিদেশি সবরি কলা। যেটা দেশি সবরি কলা ওইটা অনেকটাই ছোটো থাকে এবং ওইটা অনেকটা নরম থাকে। এই কলাটা আপনারা কিনবেন। যে কলাটা অনেকটা শক্ত এবং মোটা বিদেশি কলা বা হাইব্রিড সবরি কলা, ওই কলাটা কিনে খাওয়ার দ্বারা আপনাদের বিন্দুমাত্র উপকার হবে না। এই আমলগুলো করবেন। পাশাপাশি যদি কোনো মহিলার এরকম সুযোগ হয় আপনাদের পাশের বাজারে শিং মাছ বিক্রি করে, তাহলে আপনারা প্রত্যেক দিন শিং মাছের ঝোল খাবেন যতদিন পর্যন্ত আপনাদের ভালো লাগে। শিং মাছের চাইতে ঝোল খাবেন বেশি বেশি, লাউ খাবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো বেশি পরিমাণে পানি খাবেন। যখন সন্তানকে দুধ খাওয়ানোর জন্য নিয়ত করবেন, এখন দুধ খাওয়াবেন, দুধ খাওয়ানোর আগে 5-7 মিনিট আগে আপনি এক গ্লাস পানি খাবেন। দেখবেন এই কয়েকটা কাজ যদি কোনো মহিলা করতে পারে, আমি আল্লাহর উপর ভরসা দিয়ে বলতে পারি খুব সহজতার সাথেই তাদের বুকের দুধ চলে আসবে।